নমস্কার বন্ধুরা, সংসারের ইতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো গরমকাল, গরমকালে হালকা হালকা কিছু খাবার খেতেই ভালো লাগে। খুব বেশি তেল মশলাযুক্ত খাবারগুলো গরমকালে কিন্তু ভালো লাগে না। তাহলে চলুন সেরকমই একটা হালকা রান্না পাবদা মাছের একটা রেসিপি আজ আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। টমেটো পাবদা, এইটা তো খুব পরিচিত নাম, আপনারা নিশ্চয়ই অনেকেই রান্নাটা করে থাকেন, অনেকে অনেক রকমভাবে করেন। আমি যেভাবে টমেটো পাবদাটা খুব সহজে কম উপকরণে কম সময়ে করি সেটাই আজ আপনাদের দেখাবো, তাহলে দেখতে থাকুন। টমেটো পাবদা করার জন্য আমি এখানে নিয়েছি পাবদা মাছ। এবার এই মাছগুলো একটু নুন হলুদ মেখে নেব। দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে নুন হলুদটা মাছের গায়ে মেখে নেব। সব মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিলাম দুটো টমেটো টুকরো করে কেটে। এবার একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো পাবদা বানাতে কিন্তু টমেটোটা একটু বেশিই লাগে। এটা যে শুধুমাত্র পাবদা মাছ দিয়ে হয় তা নয়, অন্য মাছ দিয়েও বানানো যেতে পারে। টমেটোর পেস্টটা তো বানিয়ে নিলাম, এবার এটা আমি ঢেলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে নুন হলুদ মেখে রেখেছিলাম পাবদা মাছগুলো ভেজে নেব। পাবদা মাছ কিন্তু খুব ফাটে তেলে দিলেই, তাই একটু সাবধানে মাছগুলো ভাজতে হবে। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তবে পাবদা মাছ খুব বেশি কড়া করে তো ভাজার দরকার হয় না, মাছটা তো এমনিতেই নরম। সব মাছগুলো তুলে নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নিলাম। এবার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। এবার আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটো এমনিই নরম নরম হয়ে যাবে। টমেটোটা তো নরম হয়েই গেছে, তেলের মধ্যে দিয়েছিলাম। এরপর আমি যে টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম।
এরপর ভালো করে কিন্তু এটা কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার গুঁড়ো মশলাগুলো দেবো। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে যাতে মশলার কাঁচা ভাব একদম না থাকে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ওই মিক্স জারটা ধুয়ে একটু জল দিলাম যাতে মশলাগুলো তলায় না লেগে যায়। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আরেকটু জল দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছগুলো। সব মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। পাবদা মাছ তো এমনিতেই নরম, তাই খুব বেশি ফোটানোর দরকার নেই। একটুখানি ফুটে গেলে নামিয়ে নিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল টমেটো পাবদা। আপনারাও আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখলেন কত কম সময়ে কত কম উপকরণে রান্নাটা হয়ে গেল, অথচ কত সুন্দর দেখতে লাগছে। তাই আমি আপনাদের অনুরোধ করব আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।